নমস্কার ভিউয়ার্স, সবাই ভালো আছো আশা করি। তা আমারই এক সাবস্ক্রাইবার জল তর্পণ কমেন্টে লিখেছে। তা জল তর্পণটা আমার অনেক খাতা খুঁজে খুঁজে একটা ডায়েরিতে আছে, সেটা আমি খুঁজে বের করেছি, ওই জন্য আমার এই ভিডিওটা বানাতে দেরি হয়েছে। তা কালকে রাতে আমি ওটা বের করেছি, বের করে লিখলাম। তা সেই জল তর্পণ জন্যই সেই ভিডিওটা আমি বানাতে চলেছি। হ্যাঁ, তবে এই জল তর্পণটা করতে হলে প্রথমেই কিন্তু একটু কষ্ট করে নিতে হবে, একবারই কষ্ট করতে হবে, তারপর আর কষ্ট করতে হবে না। কোনো জিনিস পেতে হলে প্রথমে একটু কষ্ট করতে হয়, কারণ তুমি যদি ফল পেতে চাও, ধরো তুমি জমিতে চাষ করবে, আগে কিন্তু জমি চাষ করতে হয়, তারপরে কিন্তু বীজ পুঁততে হয়, তারপরেই কিন্তু সে গাছটা হয়। এটাও তাই। কারণ বন্ধুরা, আমি জল তর্পণ কাজটা আমি করি না, ওই জন্য ওটা আমার ডায়েরিতেই পড়েছিল। আমার সব কিছুই লাগে না, আমিও চোখ বুজলে আমি বুঝতে পারি কোথায় কি আছে না আছে, ঠিক আছে। তা যাই হোক, আমার যে ভিউয়ার্স চেয়েছে এই জল তর্পণ, তার জন্য আমি ভিডিওটা বানাচ্ছি এবং সবার জন্যই বানাচ্ছি। যার ইচ্ছা সেই জল তর্পণ দিয়ে শত্রুকে আয়না এই জলের ভিতরে দেখতে পারবে, শত্রুকে দেখতে পারবে, আবার শত্রুর কী রোগ আছে শরীরে সেটাও দেখতে পারবে, তারপরে শত্রুর ক্ষতি করা আছে কি না সেটাও জানতে পারবে। মানে যা ইচ্ছা সেটাই আয়নায় দেখতে পারবে। তা বন্ধু, এই সব কিছু দেখার জন্য যে মন্ত্রটা আমি দিচ্ছি, সেই মন্ত্রটা তোমাদের প্রথমে অমাবস্যা বা নয়তো পূর্ণিমায়, মানে অমাবস্যা তিথিতে নয়তো পূর্ণিমা তিথিতে তোমার নিরামিষ খেয়ে দক্ষিণ দিকে মুখ করে, হ্যাঁ, নিরামিষ খেতে হবে, দক্ষিণ দিকে মুখ করতে হবে, তার কারণ এটা শ্মশানকালীর মন্ত্র, ওই জন্য এটা দক্ষিণ দিকে মুখ করে আসন পেতে ধোয়া কাপড় চোপড় পবিত্র হয়ে বসে দক্ষিণ দিকে মুখ করে ধূপকাঠি প্রদীপ জ্বালিয়ে তোমার বসতে হবে। হ্যাঁ, বসার পরে যে মন্ত্রটা আমি দিচ্ছি জল তর্পণে, সেটা তোমার একবারে 108 বার রুদ্রাক্ষ মালা লাগবে, অন্য কোনো মালায় কিন্তু হবে না। একটা রুদ্রাক্ষ মালা নেবে, সেই রুদ্রাক্ষ মালায় ওই মন্ত্রটা তুমি 108 বার জপ করবে, ব্যাস, এক টাইমই জপ করবে, আর কোনো দিন তোমার 108 বার জপ করতে হবে না, ঠিক আছে। প্রথম টাইম 108 বার জপ করে মন্ত্রটা তোমার বাক্যসিদ্ধি করে নিলে, মানে তোমার আয়ত্তে করে নিলে, ঠিক আছে, করা হয়ে যাবে।
তারপরে তুমি সারা জীবন জল তর্পণ দিয়ে কাজ করতে পারবে। হ্যাঁ, এবার কি করবে, ধরো কারো কিছু দেখলে তখন কি করবে, কাচের কিন্তু বন্ধু কাচের গ্লাস লাগবে, কিন্তু অন্য কোনো গ্লাস কিন্তু হবে না, ঠিক আছে? কাচের একটি গ্লাস নেবে, এক গ্লাস জল নেবে। জল নেওয়ার পরে ওই জলে কিঞ্চিত পরিমাণ একটু গঙ্গা জল দিয়ে নেবে ওই জলের ভিতরে, ঠিক আছে? আর কোনো বন্ধুর কাছে গঙ্গা জল যদি তোমার কাছে না থাকে, নাই থাকতে পারে, যদি না থাকে তাহলে কি করতে হবে, ওই কাচের গ্লাস জলের ভিতরে একটি তুলসী পাতা জলের ভিতরে দিয়ে দেবে, ঠিক আছে? মানে গঙ্গা যদি না থাকে তাহলেই তুলসী পাতা দেবে, আর যদি মানে তুলসী পাতা দিয়ে কাজ করতে পারবে, গঙ্গা জল দিয়েও কাজ করতে পারবে, ঠিক আছে? তুমি যদি মনে করো যে গঙ্গা জল আছে, একটু গঙ্গা জল দিয়ে নিলাম কাচের গ্লাসে, দিয়ে কাজ করতে পারবে। গঙ্গা জল না থাকলে একটা তুলসী পাতা দেবে, তাতেও তুমি তর্পণ দেখতে পারবে। এবার তুমি জলটা নিয়ে নিলে, এক গ্লাস জল গঙ্গা জল বা তুলসী পাতা দিয়ে নিলে। এরপরে কী করবে, যে মন্ত্রটা দিয়েছি সেই মন্ত্রটি তুমি 11 বার জপ করবে। 11 বার জপ করে ওই জলের ভিতরে 11 বার ফু দেবে, মানে একবার মন্ত্র পড়বে একটি ফু দেবে জলে, আবার একবার মন্ত্র পড়বে একটি ফু দেবে, টোটাল 11 বার মন্ত্র পড়বে, 11 বার জলে ফু দেবে, ফু দেওয়া হয়ে যাবে। তারপরে তুমি কি দেখতে চাও সেটা ওই জলে বলবে, এই যে অমুক বস্তু জল তর্পণে হাজির হও, অমুক হাজির হও, যা খুশি সেটাই হাজির হও, আনা বলবে, এই জলে বলবে, দেখবে কিছুক্ষণের ভিতরে সে জলে সেটা দেখা যাচ্ছে, ঠিক আছে? সেটাই দেখতে পারবে। আর আরেকটা জিনিস সেটা বলে দিই, দেখো তর্পণ কিন্তু সবাই দেখতে পারে না, তাই তর্পণ, এই জল তর্পণ দেখার জন্য কিন্তু তুলা রাশি লাগবে, ঠিক আছে? মানে যে দেখবে সে কিন্তু তুলা রাশি হতে হবে। তুমি মন্ত্র করে ফু দেবে, তুলা রাশি শুধু জলের দিকে তাকাবে, জলে তুমি যা হাজির করবে জলেই সেই তুলা রাশি দেখে বলে দেবে যে আমি জলের ভিতরে এই এই জিনিস দেখতে পাচ্ছি, ঠিক আছে? কিন্তু যে কোনো রাশির লোক তর্পণ কিন্তু দেখতে পারবে না, তুলা রাশি ছাড়া তর্পণ দেখা যায় না, ঠিক আছে? তা সব কিছু বলে দিলাম, এইভাবে করবে। আর স্ত্রী চলে গেলে, স্বামী চলে গেলে, পুত্র সন্তান চলে গেলে সে আর আসে না, নিখোঁজ হয়, সেই তাকে আনার জন্য, হাজির করার জন্য আমি যে তন্ত্রবিদ্যাটা দিয়েছিলাম সেই নকশাটা উল্টো দেখা যাচ্ছে, অনেকে কমেন্ট করেছে। সেই নকশাটা আমি আমার এই ভিডিওর সাথে সেই নকশাটা আমি দিয়ে দেবো, ঠিক আছে? ওটা তোমরা ঠিক করে লিখে নেবে নকশাটা। এখন আমি মন্ত্রটা দেখাতে যাচ্ছি।
জল তর্পণ মন্ত্র এটা আমি পড়ে শোনাচ্ছি। ওং কালী কং কং কালী শ্মশানবাসিনী মহাকালী কৃষ্ণকালীর দোহাই অমুক হাজির হও। ছোট মন্ত্র, কিন্তু এই মন্ত্র খুব পাওয়ার। আবার পড়ে শোনাচ্ছি। ওং কালী কং কালী শ্মশানবাসিনী মহাকালী কৃষ্ণকালীর দোহাই অমুক হাজির হও। এইভাবে 108 বার জপ করে নেবে। এবার সেই মানুষ হাজির করা যে নকশাটা উল্টো হয়ে গেছে, সেই নকশাটা আমি এখন দিচ্ছি, এটা তোমরা লিখে নেবে। হ্যাঁ, যে বন্ধুরা কমেন্টে লেগেছে নকশাটা উল্টো দেখা যাচ্ছে, সেই নকশাটা আমি দিয়ে দিলাম। তোমরা ভিডিওটা দেখে এই নকশাটা তোমরা লিখে নেবে, ঠিক আছে? ভিউয়ার্স, তোমরা আমার ভিডিওগুলো দেখে অবশ্যই একটা লাইক দেবে। ভিডিও দেখে যাও, লাইক দিতে আর মনে থাকে না, লাইক পায় না ভিডিওতে। অবশ্যই ভিডিওতে কিন্তু লাইক দেবে। আর যারা নতুন যারা দেখবে, যদি তন্ত্রমন্ত্র শেখার ইচ্ছা থাকে তাহলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে জয়েন থাকবে এবং লাইক করবে। সবাই ভালো থাকবে।